লে বাবা, এবার ঠাকুর প্রণাম করে চলে যা।
দেখিব তোমায় একটু করি।
কি?
দুষ্টু মেয়ে বোঝে না, প্রণাম করব।
ও ঠিক আছে, থাক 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 থাক।
চল বউ বাড়ি চলো। ওইদিকে না, ওটা দরজা না, এইটা আমাদের দরজা।
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে।
দাঁড়াও, এটা কি জানো?
কি?
এটা সমুদ্র। আমার ঠাকুরদার ছিল, বাবাকে দিয়েছে, বাবা আমাকে দিয়ে গেছে, সব মদে দিয়ে দেবো।
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় আন্দোলনে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেন পাবো না আমরা রেশন দোকানে?
কি হলো, কি হলো? তুমি কি পড়ে গেলে?
দু বোকা মেয়ে, হাতটা দাও, হাতটা দাও। তুমি কি ভেবেছো আমি পড়ে গেছি? মাতাল নাকি? বিয়ে না, তাই আনন্দ করছি। চলো চলো বাড়ি চলো।
चल शादी कर लेते हैं, चल शादी कर लेते हैं।
কাকা, কাকা কোথায় গেলে?
বাবা, তোমার এত বড় বাড়ি!
তু পাগলি, এই বাড়িতে আমি থাকবো? কাকা,
কে?
আমি ফগলা। চাবিটা দাও, চাবিটা।
चल शादी कर लेते
ও দাঁড়া দিচ্ছি।
चल शादी कर लेते हैं।
কি বাবা, বৌমা নিয়ে চলে এসছিস?
হ্যাঁ কাকা। কাকা তুমি অত নড়ছো কেন?
আমি নড়ছি না তুই নড়ছিস?
আমি মাতাল? You are wrong. চলো বউ চলো।
इस बेचारे का कोई कसूर नहीं।
এটা কি?
এটাই তো আমার রাজমহল। দাঁড়াও বউ, আমি দরজাটা খুলে নিই।
এটা কি করছো?
এইটাই তো আমার দরজা।
মাতাল, এটা দরজা কই?
চলো বউ চলো।
কেন পাবো না আমরা রেশন দোকানে?
ও মাই গড, এটা কি অবস্থা? এটা কি ঘর?
আমার বাচ্চারা একটু নোংরা করে ফেলেছে, নাও একটু ঝাঁটিয়ে দাও।
কি আমি ছাড় দেবো? শালার মাতাল, তুই তোর বাচ্চা নিয়ে সংসার কর, আমি চললাম।
দাঁড়াও বউ দাঁড়াও, এটাও লাস্টিং করলো না। বউ চলে গেল, দুঃখে একটু সেলিব্রেশন করি। তাহলে কি আমার কাছে কোনো বউ থাকবে না? ভালো মেয়ে থাকলে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু অপেক্ষায় থাকবো।